সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে আমি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ছয় এক, লঘিষ্ঠ আকারে প্রকাশ। আমরা জানি সমস্যা আছে হচ্ছে এক থেকে দশ পর্যন্ত। আজকে হচ্ছে আমরা দুইটা সমস্যার সমাধান করব, ছয় এবং আট। আশা করি এই দুইটা সমস্যা যদি তুমি বুঝো তাহলে এই রিলেটেড অন্য সমস্যাগুলো সমাধান করতে পারবে। এখন তোমাকে প্রথমে জানতে হবে লঘিষ্ঠ আকার কি। লঘিষ্ঠ আকার হচ্ছে কোনো ভগ্নাংশের লব ও হরকে এমনভাবে বিশ্লেষণ করতে হবে যখন তাদের মধ্যে আর কি থাকবে না, কখন কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। তার মানে লব ও হরকে এমনভাবে আমরা বিশ্লেষণ করব যখন তার ভিতর আমরা কি পাবো না, কোনো সাধারণ গুণনীয়ক পাবো না। এখন এই কাজটা যদি করতে চাও তোমাকে কি করতে হবে, এই কাজটা করতে গেলে তোমার এই লব এবং হরকে বিশ্লেষণ করতে হবে। কি করতে হবে? বিশ্লেষণ। এই যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে আসছি, সেই বিশ্লেষণগুলো আমরা এখানে করব। বিশ্লেষণ করে আমাদের সাধারণ গুণনীয়ক কি করতে হবে, বের করতে হবে। তাহলে আমরা প্রথম অঙ্কটা যদি সমাধান করতে চাই, দেখো এটা কমন নিয়ে হতে পারে, সূত্র প্রয়োগ করে হতে পারে, মিডল ফ্যাক্টর করে হতে পারে। এক কথায় রাশিটাকে গুণফল আকারে প্রকাশ করতে হবে, লবকে গুণফল আকারে প্রকাশ করতে হবে, হরকে কি করতে হবে, গুণফল আকারে প্রকাশ করতে হবে। করার পর তুমি সাধারণ গুণনীয়ক পাবা, সাধারণ গুণনীয়ককে সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ দিলে ওটা উঠে যাবে, যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ। তাহলে আমরা সমস্যা সমাধানে চলে যাই। দেখো আমি যদি এটা এইভাবে লিখি, এখানে লক্ষ্য করো, এখানে আছে হচ্ছে টু এ আর এখানে ফোর এ বি। তার মানে এখানে এই টু এ ফোর এ বির জায়গায় আমার টু এ আছে। কিভাবে আছে? আমি যদি এখানে একটু ব্যাখ্যাটা দিই, লিখলাম two A minus four A B. আমি এটা এইভাবে লিখতে পারি না, two A minus two A into two B. লাইনের মধ্যে পার্থক্য হয়, দুই দুগুণে কত, চার, দুয়ের দুই গুণ করলে হবে আমার ফোর। তাহলে এই টু এ আর এই টু এ হচ্ছে গিয়ে কমন। তাহলে আমি যদি কমন নেই, টু এ কমন নিলে এই পাশে থাকবে হচ্ছে ওয়ান মাইনাস কি টু বি, যেটা তোমরা জানো, ঠিক আছে। এখন আমি এটা করি, তাহলে আমার আসে হচ্ছে এখানে টু এ, টু এ যদি আমি কমন নিই, আমি একবারে করে ফেলবো, এটা তো আমরা বুঝি, বেশি লাইন লেখার কোনো মানেই হয় না। তাহলে আমি এখানে লিখতে পারবো ওয়ান মাইনাস টু।
ঠিক আছে, এটা উৎপাদকের বিশ্লেষণ শেষ। এখন আমার হরকে কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। হরকে যদি আমি এইভাবে লিখি, দেখো আমি কি বললাম, কমন নিয়ে হোক, সূত্র প্রয়োগ করে হোক, যেভাবে যাই করতে হবে। আমি যদি ওয়ানের উপরে স্কোয়ার দিই মানে পরিবর্তন হয়, আবার যদি এটা দিই টু বি হোল স্কোয়ার, এটা মানের পরিবর্তন হয় না, মানের পরিবর্তন হয় না। তাহলে আমরা এখন একটা সূত্র করে আসছি, তোমরা জানো, এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। কি সূত্রটা কি বলতো? A plus B into A plus B into A minus B. তিন নম্বর সূত্র এটা। আমাদের প্রথম সূত্র A plus B whole square, পরটা হচ্ছে A minus B whole square, পরটা হচ্ছে A square minus B square, পরটা হচ্ছে X plus X X plus into X plus B, যেগুলো আমরা পড়েছি ইতিমধ্যে। তাহলে দেখো এটা হচ্ছে আমার এ, ওয়ানের উপরে স্কোয়ার দিলে মানের কোনো পরিবর্তন হয় না। ওয়ানের উপর যদি আমি এখানে এক লক্ষ দিই, গুণ দিলে কি আসবে? ওয়ান আসবে। যদি ওয়ান বিলিয়ন দিই ওয়ানে আসবে, ওয়ান ট্রিলিয়ন দিলেও কি আসবে? ওয়ানে আসবে। আর এখানে টু বি, ফোরের বর্গমূল হচ্ছে টু বি বি স্কোয়ার, তাহলে লেখা যায় কি A square minus B square, এটা হচ্ছে এ, এটা হচ্ছে গিয়ে কি বি। তাহলে আমরা কি লিখতে পারি বলতো? উপরে যা আছে তাই থাকবে, two A minus two A into one minus two B, আর এটা হচ্ছে one plus two B one minus two B, that means A plus B into A minus B. এখন দেখো এই one minus two B one minus two B কি যায়? আমরা অনেকে বলি কাটা যায়, কাটা যায় না। নর্মালি এই ওয়ান মাইনাস টু বিকে ওয়ান মাইনাস টু বি দ্বারা ভাগ দিলে আমার অ্যান্সার আসবে কত? ওয়ান। ক্লিয়ার বিষয়টা? এটা আমরা কাটবো না, তার মানে এটা এটা বাদ, যেটা মিল যাবে সেটা বাদ ভাগের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে আমার থাকবে হচ্ছে two A by one plus two B. এইখানে লব ও হরকে আর তুমি এই লব ও হরের ভিতর আর কোনো গুণনীয়ক নেই, শুধু সাধারণ গুণনীয়ক আছে ওয়ান, আর কোনো এটাকে আর ভাঙতে পারবে না, এখানে কোনো গুণনীয়ক পাবা না, এরা আর কোনো সাধারণ গুণনীয়ক নাই। এই জন্য লঘিষ্ঠ আকারে এটা এই এই ভগ্নাংশের ছ নম্বর সমস্যার এই ভগ্নাংশটা লঘিষ্ঠ আকারে প্রকাশ হচ্ছে এটা। মানে লব হরকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব যখন তার মধ্যে আর কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। তার মধ্যে বলতে বোঝাচ্ছি লব এবং হরের ভিতর, যে লব এবং হরের ভিতর কোনো সাধারণ গুণনীয়ক নাই, তাহলে এটা হচ্ছে গিয়ে কি আমার লঘিষ্ঠ আকারে প্রকাশ। আমরা কি করেছি, প্রথমে এখানে টু এ কমন নিয়েছে, রয়েছে ওয়ান মাইনাস টু বি। এক কথায় তোমাকে লব হরকে গুণফল আকারে প্রকাশ করতে হবে। গুণফল আকারে প্রকাশ করলেই দেখবা কি হয়ে গেছে, সাধারণ গুণনীয়ক বের হয়ে গেছে। আর গুণফল আকারে প্রকাশ করা মানে হচ্ছে গিয়ে কি, উৎপাদকে বিশ্লেষণ করা। তারপরে এটা আমরা সূত্র প্রয়োগ করে করলাম, A square minus B square, A plus B into A minus B, one minus two B one minus two B আমরা কাটবো না, কারণ আমরা ওয়ান মাইনাস টু বিকে ওয়ান মাইনাস টু বি দ্বারা যদি আমরা ভাগ দিই ওয়ান আসবে, তাহলে two A by one plus two B. এই রিলেটেড তোমরা সাত নাম্বারটা আশা করি করতে পারবে। এখন আমরা যদি আট নাম্বারে যাই, আট নাম্বারটা লক্ষ্য করো, আমার একটা ভগ্নাংশ দেওয়া আছে A square plus four A plus four A square minus, এটাকে আমাকে কি করতে হবে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। এক কথায় এই ভগ্নাংশের ভিতর কোনো সাধারণ গুণনীয়ক থাকতে পারবে না। এখন বলতে পারো স্যার এখানে তো শুধু রাশি দেওয়া আছে, দুইটা রাশি দেওয়া আছে, কোনো গুণফল আকারে নাই এখানে, তোমাকে গুণফল আকারে করে নিতে হবে। গুণফল আকারে করে নেওয়ার নিয়ম কি, A square plus four A plus four, এটা আমরা হচ্ছে গিয়া উপরেরটা হচ্ছে মিডিল ফ্যাক্টর করবো, উৎপাদককে বিশ্লেষণ করবো, A X square B X plus C আকারে আছে, এটা আমরা উৎপাদকের বিশ্লেষণে পড়ে আসছি। তো এটাকে আমরা মিডিল ফ্যাক্টরের নিয়মটা কি, এটাকে যদি গুণফল আকারে প্রকাশ করতে চাই, আমরা সমস্যার সমাধান করতে চাই মনে করো, তাহলে আমাদের কি করতে হবে, এই প্রান্তীয় রাশিগুলো গুণ করতে হবে সহগগুলো। যেমন প্রথম পদের সহগ হচ্ছে ওয়ান, দ্বিতীয় আর শেষ ধ্রুবক পদ কত, ধ্রুবক পদ হচ্ছে ফোর। এই দুইটা ধ্রুবক পদ এবং প্রথম পদের সহগ কি করব আমরা, গুণ করব। তাহলে গুণ যদি করতে চাই তাহলে গুণ করার চার একে চার, ফোর। এই ফোরকে তুমি লসাগু করবা, লসাগু করে ভাঙানোর পর যোগ বিয়োগ করে লসাগুর যে উৎপাদকগুলো আসবে সেই উৎপাদকগুলো গুণ করে যোগ বিয়োগ করে আমার মাঝখানের পদটা মিলাইতে হবে। তো এটা যদি আমি লসাগু করি তাহলে দেখো কত আসে, দুই দুগুণে কত চার, দুই একে দুই, আমার মিলাইতে হবে কত, আমার মিলাইতে হবে বলো কত মিলাইতে হবে, ফোর। কত মিলাইতে হবে আমার মাঝখানের পদ হচ্ছে ফোর, তাহলে আমি যে দুই একে দুই আর হচ্ছে দুই, দুইয়ের সাথে দুই যোগ দিলে কত আসবে ফোর, বাঙানো শেষ।
তার মানে আমি লিখবো এটা এইভাবে, A square plus two A plus two A. এই চিহ্নটা এখানে দেখো প্লাস আছে, আমি এখানে প্লাস বসাইছি। পরের চিহ্নটা হচ্ছে এই চিহ্নের উপর ভিত্তি করে নিতে হবে, যে প্রথম যে পদটা থাকবে বা প্রথম যে চিহ্নটা থাকবে সেই চিহ্নের উপর ভিত্তি করে আমাদের দ্বিতীয় পদের চিহ্নটা দিতে হবে। কারণ এখানে প্লাস আছে, প্লাসের প্লাসে কি হয়েছে প্লাস। এখানে যদি আমার মাইনাস থাকতো তাহলে এখানে প্লাস দিলে হইতো না, আমাকে মাইনাস দিতে হইতো। এগুলো আমরা জানি, মাইনাসে মাইনাসে কি হয়ে যেত প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, দুই আর দুই যোগ করলে চার হবে, টু আর টু ফোর, আর সাথে হচ্ছে গিয়ে আমার সদৃশ পদ হচ্ছে এটা থাকবে, প্লাস কত ফোর। আর দ্বিতীয় আমার যে হর আছে, হর যদি করতে চাই গুণফল আকার, এরা তো কমন যায় না, কমন যায় নো। তাহলে আমরা কি করব, এটা দিয়ে দিব এ স্কোয়ার আর কি টু স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো এখন দেখো এটা মাঝখানের পদটা ভাঙানোর পর, আর ভাঙানোর নিয়ম হচ্ছে ওইটাই, ধ্রুবক পদ আর হচ্ছে প্রথম যে প্রান্তীয় রাশির সহগ আছে এটা গুণ দিতে হবে। গুণ দেওয়ার পর যেটা আসবে সেটা লসাগু করতে হবে। লসাগু করার পর যে উৎপাদকগুলো আসবে সেগুলো গুণ করে যোগ বিয়োগ করে আমার মাঝখানেরটা কি করতে হবে, মিলাইতে হবে। আর এইটা দেখো এটা তো ভাঙাই যায়, স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, সূত্র প্রয়োগ হয়ে যায়। এখন লক্ষ্য করো এই দুইটার ভিতর, এই দুইটা পদের ভিতর দেখো এ হচ্ছে কমন যায়, তাহলে এ যদি আমি কমন যায় তাহলে তাকে কি আমার এ প্লাস টু, আর এখানে যদি আমি প্লাস টু কমন নেই তাহলে তাকে হচ্ছে আমাদের এ প্লাস টু, ঠিক আছে। আর এটা হচ্ছে আবার ওই সূত্র আমাদের A square minus B square, এই সূত্র স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, সূত্র কি আমার A plus B A minus B, এর জায়গায় আছে কি এ আছে আমাদের, তাহলে লিখবো এ প্লাস বির জায়গায় আছে হচ্ছে two, A minus B, A minus বির জায়গায় হচ্ছে টু। এখন দেখো এই দুইটার ভিতরে একটা, এখানে A plus two A plus two, তার মানে A plus two common, A plus যদি টু যদি কমন যায় আমাদের তাহলে এ প্লাস টু লিখবো, এখানে থাকবে কি আমার এ প্লাস টু, আর এখানে থাকবে হচ্ছে A plus two A minus two, clear? এখন দেখো এ প্লাস টু কে এ প্লাস টু দ্বারা ভাগ দাও, কত আসবে ওয়ান, ওয়ানের সাথে যদি এ প্লাস টু গুণ দাও এ প্লাস টু আর এ মাইনাস টু, এক কথা এটা এটা কাটা যাবে, আমরা কাটা দেবো না, আমরা কাটবো না কখনোই। আমরা এ প্লাস টু কে এ প্লাস টু দ্বারা ভাগ দেওয়া হয় নর্মালি, তাহলে ভাগ দিলে আমার আসবে হচ্ছে এ প্লাস টু বাই কত এ মাইনাস এটা হচ্ছে লঘিষ্ঠ আকারে নির্ণয়, লঘিষ্ঠ আকারে প্রকাশ হচ্ছে। এটাকে তুমি আর ভাঙতে পারবে না, পারবে? এটাকে কি ভাঙা যাবে? কখনোই কি করা যাবে না, এটা কি ভাঙা যাবে না। তাহলে আমার অ্যান্সার আসবে কি? এটা অ্যান্সার আসবে। লঘিষ্ঠ আকারে প্রকাশ মানে হচ্ছে তুমি মনে রাখবা যে লব হরকে এমনভাবে বিশ্লেষণ করতে হবে যখন লব হরের ভিতর কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। আর লব হরকে বিশ্লেষণ করা মানে কি, ভাঙা মানে কি, যেহেতু বীজগণিতীয় রাশি আমরা উৎপাদকে বিশ্লেষণ করেছি, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে লব হরকে। লব হরকে উৎপাদকে বিশ্লেষণ করার পর তুমি দেখতে পাবা যে সাধারণ গুণনীয়ক থাকবে, এই সাধারণ গুণনীয়কগুলো ভাগ দিলে ওয়ান হয়ে যাবে বা কাটাকাটি যাবে, যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে কি লঘুকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল।